বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক মামলায় নজিরবিহীন রায় সুপ্রিম কোর্টের। আসামির জামিন মঞ্জুর করে অভিযোগকারিণী বিবাহিত মহিলাকে পাল্টা ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। স্বামী থাকতে আপনি প্রতিশ্রুতিতে সাড়া দিলেন কেন প্রশ্ন তুলে আদালত জানায়, এটাও তো বিশ্বাস ভঙ্গের সামিল। অভিযুক্তের অন্তর্বর্তী জামিন খারিজের আবেদন করেছিলেন মহিলা। জামিন বহাল রেখে আদালত শুনিয়েছে কড়া মন্তব্য। বিবাহিত অবস্থায় স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে ঘনিষ্ঠতা আইনি জটিলতা ডেকে আনতে পারে, সতর্ক করল সুপ্রিম কোর্ট। বিবাহিত স্ত্রী স্বামীর সঙ্গে বসবাস করা অবস্থায় পরকীয়া প্রেমে জড়িয়েছিলেন। বিয়ের প্রলোভন দিয়ে পরকীয়া প্রেমিক ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিল। সংসার টিকেনি স্বামীর সঙ্গে। বিয়ে করতে এদিকে বেঁকে বসে প্রেমিকও। এমত অবস্থায় বিয়ের প্রলোভন দিয়ে সম্পর্ক স্থাপনের অভিযোগে প্রেমিকের বিরুদ্ধে মামলা ঠুকলেও হাইকোর্ট অগ্রিম জামিন মঞ্জুর করেছে অভিযুক্তের। সেই জামিন খারিজ করাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে ভর্ৎসনার মুখে পড়েন বিবাহিত মহিলা। অভিযুক্তের জামিন বহাল রেখে সেখানে সুপ্রিম কোর্ট কড়া বার্তা শুনিয়েছে সেই বিবাহিত মহিলাকে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সঙ্গীর ঘনিষ্ঠতা করেছেন বলে অভিযোগ তোলা মহিলাকে পাল্টা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানো নিয়ে তাকেই ভর্ৎসনা করল শীর্ষ আদালত। বরং বিবাহিত থাকাকালীন স্বামী ছাড়া অন্য ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হওয়া নিয়ে তার বিরুদ্ধেই মামলা হতে পারে বলে সতর্কও করা হয় তাকে। সদ্য সুপ্রিম কোর্টে বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি এন কোটিশ্বর সিং এর বেঞ্চে এই মামলার শুনানি চলছিল। অভিযুক্তের জামিনের বিরোধিতা করে আদালতের দ্বারস্থ হলেও হতাশ হতে হয় মহিলাকে। আবেদনকারী মহিলার আইনজীবী জানান, বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তার মক্কেলের সঙ্গে সম্পর্ক চালিয়ে গিয়েছেন অভিযুক্ত, কিন্তু আদালত অভিযুক্তের জামিন বহাল রাখে, বরং মহিলাকেই ভর্ৎসনা করা হয়। অভিযোগকারিনীকে আদালত বলে, আপনি বিবাহিতা, দুই সন্তান রয়েছে, বোধ বুদ্ধি যথেষ্ট হয়েছে, বিয়ের বাইরে কি সম্পর্ক গড়ে তুলেছেন তা বোঝার যথেষ্ট বুদ্ধি রয়েছে। এতে মহিলার আইনজীবী জানান, অভিযুক্ত বারবার তার মক্কেলকে ডেকে পাঠাতেন, হোটেলের ঘরে নিয়ে যেতেন এবং সেখানে ঘনিষ্ঠতা করতেন। এতে আদালত বলে, তার ডাকে বারবার হোটেলে যেতেন কেন আপনি? বিবাহ বহির্ভূত ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হয়ে আপনিও দায় এড়াতে পারেন না, তা নিশ্চয়ই ভালো করে জানেন আপনি। উল্লেখ্য, জানা গিয়েছে দু হাজার ষোলো সালে সোশ্যাল মিডিয়া অভিযুক্তের সঙ্গে আলাপ হয় সেই মহিলার। সেই সঙ্গে দুজনের মধ্যে সম্পর্কও গড়ে ওঠে। মহিলা জানিয়েছেন, বিবাহ বিচ্ছেদের জন্য তাকে চাপ দিচ্ছিলেন অভিযুক্ত। চলতি বছরের ছয় মার্চ বিবাহ বিচ্ছেদও হয়ে গিয়েছে তার, কিন্তু এখন আর তাকে বিয়ে করতে চাইছেন না অভিযুক্ত। এরপরই বিহার পুলিশের কাছে অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং সেই মহিলার পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল। বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে ওই যুবক ঘনিষ্ঠতা গড়েছেন বলে অভিযোগে জানানো হয়। পাটনা হাইকোর্টে গোড়াতে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে যান অভিযুক্ত। বিবাহ বিচ্ছেদের পর ওই মহিলার সঙ্গে আর অভিযুক্ত ঘনিষ্ঠ হননি বলেও জানায় আদালত। আর সেই জামিনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন ওই মহিলা, কিন্তু আদালত তাকেই ভর্ৎসিত হতে হলো এবং বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতেও।